Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? I hope সকলে অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে ওই সকাল 8টার মতো। কুয়াশা কিন্তু এখনও আছে, দেখো কি কুয়াশা। তো কি করব, সংসারের কাজ তো করতেই হবে, যেহেতু বাড়ির বউ, বাড়ির বউদের ঠান্ডা লাগলে তো চলবেই না। কত ঠান্ডা লাগে লাগুক, বাড়ির বউদেরকে কাজ বাজ সব কিছুই করতে হবে। সকালে উঠেই ব্রাশ নিয়ে দেখো ঝাড়ু করতে বের হয়ে গেছি। তো এখন ঝাড়ুটা করে নিচ্ছি প্রথমেই, মানে সামনের দিকটা আর কি, বাড়ির সামনের দিকটাই আগে ঝাড় দিয়ে নিচ্ছি। আর উঠানটা কিন্তু আমি অফ ক্যামেরায় ঝাড় দিয়েছিলাম। তারপর সকালের আর কোনো কাজে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেহেতু ঠান্ডা লাগতেছে, ঠান্ডার মধ্যে ওভাবেই কাজ করছি, তাই আর ক্যামেরা করা হয়নি। তো দেখো একবারে রান্নার মূল উপকরণ নিয়েই বসে পড়েছি। এখন কিন্তু সমস্ত কিছু রান্না বসিয়ে দিলাম। তরকারি বসিয়ে দিয়েছি, এইদিকে কয়েকটা জিনিস না শেষ হয়ে গেছে, তাই ভাবলাম ডিব্বাগুলো যেহেতু খালি লাগতেছে একটু ঢেলে রাখি। প্রথমেই দেখো একটা বড় সাপের প্যাকেটে নিয়ে এসেছে, ওটাকেই আগে ঢেলে রাখতেছি, তারপরে কয়েকটা মশলাপাতি সব কিছুই ঢেলে রাখবো। আর আমরা তো মুগ ডাল খাই, তোমরা তো জানোই, মুগ ডাল না শেষ হয়ে গেছে, তাই বরকে বলেছি একটু ডাল আনতে, সে নিয়ে আসলো, মানে দোকান থেকে আর কি নিয়ে আসলো। এই যে দেখো মুসুর ডাল, এখন এই ডিব্বাটার মধ্যেই ঢেলে রাখতেছি। আগের ডালগুলো শেষ হয়ে গেছে, ওই ডিব্বাটার মধ্যেই কিন্তু এই ডালগুলো রেখে দিলাম। আমার আগের ভিডিওতে সায়দা লাস্কার আপামনি কমেন্ট করেছে, নতুন বছরের অনেক শুভেচ্ছা বনু অ্যান্ড ভাইয়া, তোমাদের এই বছরে অনেক ভালো কাটুক। Thank you so much আপামনি, তোমারও অনেক ভালো কাটুক, তোমাকেও অনেক শুভেচ্ছা, তোমার ফ্যামিলি, তোমাদের সবারই অনেক অনেক ভালোবাসা সবার জন্য। এমডি আসিফ আইডি থেকে একজন কমেন্ট করেছো, মাটির উনানটা অনেক সুন্দর। হ্যাঁ, আসলেই আমাদের মাটির উনানটা অনেক সুন্দর, আর লেপা মোছা করলে কিন্তু অনেকই সুন্দর দেখা যায়।
শ্যাম ভাইয়া, নাসরিন খাতুন আইডি থেকে নাসরিন আপু, আদিবা ফ্যাশন থেকে আদিবা আপু, তোমাদেরকেও নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট কইরো। নতুন বছরেও তোমাদের সাপোর্টের আমার অনেক অনেক প্রয়োজন, সেজন্য আমার পাশে থেকো সবাই, আমার জন্য একটু দোয়া কইরো। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একে একে চিনি, চা পাতা, তারপরে সমস্ত কিছু মশলা সব ঢেলে নেওয়া হয়ে গেছে আমার। আর এইদিকে দেখো সব ডিব্বা কিন্তু একসঙ্গে সাজিয়ে রেখেছি। বড় বড় ডিব্বাগুলো কিন্তু এখানে রাখবো না, যেগুলো আমি ডেলি ইউজ করি সেগুলা কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই র্যাকটার মধ্যেই রাখবো। আর যেগুলো আমার লাগবে না সেগুলা কিন্তু আমি উঠিয়ে রেখেছি। ওই যে সানসেটের উপরে যে বালতিগুলো থাকে সেখানেই রেখে দেই। বরাবরের মতো কিন্তু আজকে ওখানেই রেখে দিয়েছি সব ওগুলা। ডিব্বাগুলোর মধ্যে মশলাগুলো শেষ হয়ে গেলে না একদমই খারাপ লাগে, ঢেলে রাখলে পরে খুবই সুন্দর দেখা যায়, আর হাতের নাগালে সব কিছু পেলেই অনেক ভালো লাগে, আর কিন্তু রান্না করতেও অনেক সুবিধা হয়। সে কারণেই আমি চেষ্টা করি যখনই মশলাগুলো শেষের দিকে হবে তখনই ঢেলে রাখার চেষ্টা করি, তাহলে কি হয় বলো তো, রান্না করার সময় অনেকটাই সুবিধা হয়। তো এইদিকে দেখো রান্নাবাড়া করে খাওয়া দাওয়া করে বাবুকে বিছানায় দিয়ে দিয়েছি ঢাকা শুদ্ধ, আর এদিকে সমস্ত কিছু বাসন মেজে একদম রোদ্রে দিয়ে দিয়েছি। রোদ্রে বাসনগুলো শুকালে ওই জলের একটা স্পট থাকবে না, সব কিছু একদম ভালো চকচকভাবেই থাকবে, সে কারণে কিন্তু বাইরে দিয়ে দিয়েছি রোদ্রে। আর জানো তো আমাদের ঝাড়ুটা যে ছিল ফুল ঝাড়ুটা খুলে গেছে, সে কারণেই ভাবলাম ওটাকে একটু ঠিক করি। ঠিক করতে গিয়ে দেখো হাতটা কতটা কেটে গেল, খুবই ব্যথা পাইলাম, কিন্তু কিছুই করার নেই, ঝাড়ুটা আজকে আমাকে ঠিক করতেই হবে। কয়েকদিন থেকে বরকে বলতে চাচ্ছি কিন্তু একদমই আর মনে আসতেছে না তখন। তো দেখো আমি বসে পড়েছি সব কিছু ঝাড়ুর একদম কাঠগুলো বের করতেছি, মানে ভিতরে যে কাঠিগুলো আছে না, ওই দেখো কতগুলো এমনি বের হয়ে গেছে, ওগুলো কিন্তু লাগে না, ওগুলোর মধ্যে কোনো ফুল নেই, ওগুলো এমনি শুধু ফলস দিয়ে দিয়েছে। ওগুলোকে ভালো করে বের করে নিয়েই কিন্তু ঝাড়ুটাকে বেঁধে নিয়েছি। দেখো তো কত সুন্দর হয়েছে, খুবই ভালো লাগতেছে তাই না বলো? আর ধরার কিন্তু অনেকটাই সুবিধা পাচ্ছি। আগে তো মোটা করেছিল এই কাঠিগুলোর জন্য, এগুলা তো একদমই লাগেনি, ওগুলা কিন্তু আমি বেছে বেছে বের করে নিয়েছি। সব কিছু একে একে উঠিয়ে কিন্তু ফেলে দিয়ে আসলাম। এখন ঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে নেই, তারপরে কিন্তু স্নানে যাব। তার আগে দেখো কার্পেটটা কিন্তু একটু বাইরে ঝেড়ে রোদ্রে দিয়ে এসেছি, মানে ধোয়া তো হয়নি, তবে রোদ্রে দিয়ে আসলাম। আজকে আর কোনো প্রকার ধোবো না, কারণ একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, সে কারণেই তেমন একটা কাপড় ধোবো না।
প্রথমে ঘরটাকেই আগে ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটাকে ঝাড় দিয়ে তারপরে কিন্তু চলে যাব। তার আগেই দেখো আবার একটু বানটা খুলে গেছে বলে আমি কিন্তু আবার ঠিক করে দিয়েছি। তারপরে একদম ছান করেই চলে এসেছি ঘরে। ঘরে এসেই দেখি পুচকুসোনা কিন্তু ঘুমিয়ে পড়েছে। যেহেতু ও নিজের থেকেই ঘুমিয়ে গেছে, আমাকে আর ঘুম পাঠাতে হয়নি, সে কারণেই আমি ভাবলাম যেহেতু ও ঘুমাচ্ছে তাহলে আমি একটু ঘরটাকে গুছিয়ে নিই। তো দেখো প্রথমে কিন্তু শোকেসের এখানে চলে এসেছি। আমার ক্লিপ গার্ডার সহ সব কিছু এলোমেলো হয়ে আছে, ওগুলাকে একটু ঠিক করে নিলাম। তারপরে ওখানে চিরুনিটাও কিন্তু সুন্দর মতো করে সাজিয়ে রেখে দিয়েছি। আর এই যে ভিতরে কয়েকটা জিনিস দেখতেছো, ওগুলোও একটু পুচকুসোনা বারবার হাত দিয়ে মানে এদিক ওদিক করে ফেলে, সেটাও ঠিক করে দিয়ে দিলাম। আর এখানে দেখো কয়েকটা জিনিস আছে, ওগুলোও কিন্তু ঠিক করে গুছিয়ে রাখবো, মানে ওই পুচকুসোনার ওষুধ আর এদিকে আমার তেল শ্যাম্পু এগুলাই আর কি, সব কিছু ওগুলো একটু ভালো করে রাখলাম। আয়নাটার মধ্যে না কীরকম একটু মানে ধুলার একটা দাগ হয়ে গেছে, সেটাকেও একটু পরিষ্কার করে নিলাম। ফুলগুলোর মধ্যেও না কেমন একটা বালু ধুলো হয়ে গেছে, মানে ধুলো হয়ে গেছে আর কি, সে কারণেই ফুলগুলো একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর এই ফুলগুলো যে দেখতে পাচ্ছ, এগুলা কিন্তু অনেক আগেই আমাদের অর্ডার করা হয়, তোমাদের দাদাভাই অর্ডার করেছিল গাড়ির জন্য, কিন্তু আমি কিন্তু দেইনি তাকে গাড়িতে রাখার জন্য, এখানেই রেখে দিই। খুব সুন্দর লাগতেছে না? চারটা জায়গার মধ্যে চারটা ফুল দেখতে খুবই ভালো লাগে। আর এদিকে এই লাল ফুলগুলোকে আমি কিন্তু অনেক ভালোবাসি। এই লাল ফুলগুলো না আমার বিয়েতে দেওয়া, মানে আমি বিয়েতে পেয়েছি তো সে কারণেই অনেক ভালোবাসি ফুলগুলোকে। সব সময় ধোয়া মুছো করে একদম পরিষ্কারভাবেই রাখি, মানে রাখার চেষ্টাও করি। দুই দিকে দুইটা ফুল আছে, খুবই সুন্দর লাগতেছে তাই না বলো? তারপরেই চলে আসলাম এইদিকে। এই দিকটাতেই আমি আমার সাজার জিনিসগুলো যেখানে রাখি সেই সাজার জিনিসগুলোই একটু সুন্দর মতো করে আবার ভালো করে সাজিয়ে নেব, মানে সব কিছুই যেটা জায়গা মতো রাখবো। সেদিন একটু বের করেছিলাম তো, যেখানে যেটা পেরেছি সেখানেই রেখে দিয়েছি, আজকে একটু ভালো করে রাখবো। এদিকে দেখো বাড়িতে যে আমাদের বিস্কিট সন্দেশের যেই ডিব্বাগুলো থাকে, ওই ডিব্বাগুলো কিন্তু আমরা ফেলে না দিয়ে এভাবেই কাজে লাগাতে পারি। দেখো তো কত সুন্দর হয়েছে রাখার জায়গাটা। ছোট ছোট এই যে ডিব্বাগুলো আছে ওগুলোর মধ্যেই আমি সব কিছুই রেখে দিয়েছি। একটার মধ্যে মাথার জিনিস ফুল টুল, একটার মধ্যে ওই মেকআপের জিনিসগুলো, আর এখানে দেখো জুয়েলারি বক্স এটাকে বানিয়েছি। এটা কিন্তু একটা শার্টের ডিব্বা হয়, মানে ওই যে দোকান থেকে শার্টগুলো পাওয়া যায় না, ওই শার্টের ডিব্বা। এখানে কিন্তু সমস্ত কিছু জুয়েলারিগুলো রেখে দিয়েছি।
গোল্ডেন জুয়েলারি আর সিলভার জুয়েলারি সব কিছুই আলাদা আলাদা জায়গায় রেখে দিয়েছি, যেতে কোথাও যাব যখন তখন একটু তাড়াতাড়ি হাতের নাগালে পাবো। তো দেখো এই যে ছোট ছোট ডিব্বাগুলোর মধ্যে ওগুলোতে আমার ইয়াররিংসগুলো আছে, সব কিছুই চুড়ি টুড়ি সব আলাদা আলাদা জায়গায় রেখে দিয়েছি। এখানে কয়েকটা ব্রাশ আছে, ব্রাশগুলো মেকআপ ব্রাশ আর কি, ওগুলো ওখানে একটা এই যে দেখতে পাচ্ছ লাল একটা ডিব্বা, ওখানে কিন্তু সমস্ত কিছু এই কন্টেনারের মধ্যে রেখে দিচ্ছি। এখানে কিন্তু 4-5টা চশমাও আছে। চশমার সাথে সাথে এই আমার আইব্রো মানে অনেক কিছু জিনিস আর কি, ছোটো ছোটো যেগুলো জিনিস আর কি কলমের মতো হয়, ব্রাশ ট্রাশ সব কিছু এখানে রেখে দিয়েছি। আর এই যে দেখো এই জায়গাটা একদম এলোমেলো হয়ে আছে, কত কি সাজার জিনিসে একদম ভালো লাগতেছে না। তার জন্য আজকে একটু বুদ্ধি করে এই জিনিসগুলোকেই একটু সাজাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কোনো স্কিপ না করে। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। একে একে সব কিছু বের করে নিয়েছি। দেখো একদম খালি জায়গা হয়ে গেছে। আর দেখো তো কত সুন্দর করে এই যে শলার ইসেগুলো আছে, শলার একদম মানে ডিব্বার মতো করে আছে, ওই জিনিসগুলোতেই সব কিছু সাজিয়ে রাখলাম। খুবই সুন্দর লাগতেছে, অল্প জায়গায় কিন্তু অনেক ভালো হয়েছে। সব কিছু এক জায়গায় হচ্ছে, মানে এখন কিন্তু আটতেছে, তখন এত কিছু জিনিস মনে হচ্ছে কোনটা কোথায় রাখবো, সব এলোমেলো হয়ে যাচ্ছে। আমরা যদি একটু বুদ্ধি করে জিনিস সাজিয়ে রাখি তাহলে কিন্তু অল্প একটু জায়গার মধ্যেই অনেক কিছু জিনিসই ধরবে। দেখো তো এই ছোট জায়গাটার মধ্যেই কত কি জিনিস আটছে। একটু।